গোপালা আমার স্ত্রী। কৃষ্ণা।
জিৎ, জিৎ, তুমি তুমি জানো, আমি না আমি বাজে একটা স্বপ্ন দেখলাম। কি বাজে একটা স্বপ্ন, তুমি জানো আমি কি দেখলাম? আমার তো বলতে কি হাসি পাচ্ছে। আমি দেখলাম যে তুমি আর গোপালা না বিয়ে করে নিয়েছো, আর তোমরা দুজন একে অপরকে ভীষণ ভালোবাসো। আর আমিও না খুব খুব বোকা একটা মাথা মোটা, আমি কি সব উল্টো পাল্টা স্বপ্ন দেখতে থাকি। তাতে কি হয়েছে, স্বপ্ন তো স্বপ্নই হয়, তাই না? কি তাই তো?
কৃষ্ণা, এটা কোনো স্বপ্ন ছিল না, এটাই বাস্তব।
না, এটা হতে পারে না, এটা হতে পারে না, এটা সম্পূর্ণ মিথ্যে, মিথ্যে। ছাড়ো, আমি বললাম না যে তুমি বলো এই সবকিছু মিথ্যে, সবকিছু মিথ্যে। তুমি এটা কি করে করতে পারো? তুমি করতে পারো না আমার সাথে এরকম, বলো জিৎ। আর তুমি জানো, যখন যখন ওই দুটো মাস আমি তোমার সঙ্গে ছিলাম না, আমাকে কিডন্যাপ করে নেওয়া হয়েছিল, আমি এই বাড়ি থেকে দূরে ছিলাম, তখন তখন তুমি কি করে ভেবে নিলে এটা যে আমি এই পৃথিবীতে আর নেই?
কি করে ভাবতে পারলে তুমি? যখন আমি তোমার থেকে দূরে ছিলাম না, তখন আমি আমি এই আশা নিয়ে এক একটা দিন, এক একটা মুহূর্ত কাটাতাম এটা ভেবে যে এমন একটা দিন আসবে যেদিন আমি আমার বাড়ি, আমার জিতের কাছে পৌঁছে যাব। আর আর ওই কটা দিনে তুমি তুমি জানো যে আমি কত কত সমস্যা, কত কত বিপদের মুখোমুখি হয়েছিলাম, তুমি জানো? আমার আমার হার্ট বদলে দেওয়া হয়েছিল জিৎ। আর যে বিশ্বাস তুমি আমার ওপর রেখেছিলে না, তোমার সেই বিশ্বাস আমি কোনোদিন ভাঙতে দিইনি। কিন্তু তুমি তুমি আমার বিশ্বাস কি করে ভেঙে দিলে? কেন? কি করে কি করে আমাকে একা ছেড়ে দিলে তুমি? কেন ছেড়ে দিলে আমাকে একা, বলো জিৎ?
কৃষ্ণা, তুই তো এমন ভাবে চেঁচাচ্ছিস যেন আমাদের জিৎ কোনো মেয়ের সাথে লুকিয়ে চুরিয়ে পরকিয়া করছে। ও ভগবানকে সাক্ষী রেখে গোপালাকে বিয়ে করেছে।
যদি এই একই কাজ আমি করতাম তাহলে তখনও কি আপনি এরকমই বলতেন? বলুন, আপনি এইসব যুক্তি দিয়ে আমাকেও সঠিক প্রমাণিত করতেন? বর্তমানে আমার স্বামী থাকা সত্ত্বেও না শুধু আমি কোনো পরপুরুষের সঙ্গে সম্পর্ক তৈরি করতাম, বরং সোজা ওকে বিয়ে করে নিতাম, তখনও আপনি আপনি এটাই বলতেন? আর তুমি তুমি জিৎ, এবার কি করবো আমি? তুমি বলো, এভাবে চুপ করে দাঁড়িয়েছো কেন? বলো আমাকে জিৎ, কথা বলো আমার সাথে। এবার কি করবো আমি? কোথায় যাব? আমি এখন তো আমাদের মধ্যে আর কোনো সম্পর্ক নেই, তাই না? এখন তো আমি তোমার আর স্ত্রী রইলাম না, তাই তো? আমি আর স্ত্রী রইলাম না, তোমার এই অধিকার নেই আমার, নেই এই অধিকার। আমি তো তোমার বিধবা, বিধবা, আমি তো আমি তো জিতের বিধবা নই ঠাম্মা, আমাকে তো বলা যায় না সেটা।
কৃষ্ণা, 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 এসব কি বলছিস তুই?
না না ঠাম্মা, আমি তো বিধবাও নই।
মাথা ঠিক নেই না কিছু? কৃষ্ণা, এসব বলিস না।
বিধবা কেউ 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 বলতে পারবে না আমাকে, তো বিধবা কেউ বলতে পারবে না ঠাম্মা।
আমাদের তো বিবাহ বিচ্ছেদ হয়নি জিৎ, তাহলে কি আমাদের মধ্যে তো আর কোনো সম্পর্কই রইল না। আর যখন তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক রইল না, তখন এই পরিবার, এই পরিবারের লোকজনদের সঙ্গেও তো আমার কোনো সম্পর্ক রইল না, তাই না? এক এক মুহূর্তে এক মুহূর্তে সব সব ধ্বংস হয়ে গেল, সব সব শেষ হয়ে গেল। আর তার উপর তো এই সিঁদুর, আমার সিঁথির এই সিঁদুর, আমার গলার এই মঙ্গলসূত্র, এই মঙ্গলসূত্র তো আর আমার রইল না, আর কিছুই রইল না আমার। সব সব কিছু শেষ হয়ে গেল, সবকিছু, কিছুই রইল না আমার কাছে, কিচ্ছু না। তুমি আমার পাশে আর নেই বলে জিৎ, আমি তো একদম একা হয়ে গেলাম, আর কেউ নেই আমার পাশে, বড় একা হয়ে গেলাম আমি।
মাথা খারাপ হয়ে গেছে নাকি তোর? তুই কেন যাবি এই বাড়ি ছেড়ে? তুই জিতের প্রথম স্ত্রী। বাড়ি ছেড়ে যদি কেউ যায় তাহলে সে গোপালা, কারণ ও দোষ করেছে, ও মিষ্টি কথায় জিতকে ভাসিয়েছে।
না ঠাম্মা, ভুল ধারণা হয়েছে তোমার। যতটা ভুল গোপালা করেছে ঠিক ততটা জিতও করেছে। তাহলে কখনো এক হাতে বাজে না ঠাম্মা। আর যখনই এরকম কিছু হয় তখন সব সময় এক নারীর ওপরে সব দোষ কেন দিয়ে দেওয়া হয়? কেন কোনো নারীর ওপরে দোষ চাপানোর আগে একবারও এটা ভেবে দেখে না? আর যদি জিৎ এই বিয়ে করতে রাজি না হতো তাহলে কি গোপালা জোর করে জিতকে বিয়ে করত? না তো। আর একটা কথা তুমিও জেনে রাখো যে দ্বিতীয় বিয়ে প্রথম ভালোবাসার থেকে অনেক বেশি গভীর হয়। কারণ যদি প্রথম বিয়ে সফল হতো তাহলে আরেকটা বিয়ে করার তো প্রয়োজনই হতো না।
কৃষ্ণা, যাস না।
না ঠাম্মা, আমাকে তুমি আর আটকেও না। এমনিতেও এখন এই বাড়ি এখন আর আমার রইল কই ঠাম্মা।
আমার মনে তোমার প্রতি কোনো শত্রুতা নেই গোপালা। নিশ্চয়ই তোমার মধ্যে বিশেষ ব্যাপার আছে, সেই জন্যই তো জিৎ তোমাকে তোমাকে ভালোবাসে। আর সত্যি বলতে কি, তুমি তো ভীষণই ভাগ্যবতী যে এই পরিবারের সবাই তোমাকে আপন করে নিয়েছেন। আর তোমার না এই বাড়িতে কোনো কিছুরই কোনো অভাব হবে না, কোনো সমস্যার মুখোমুখি হতে হবে না, কোনো বিপদ হবে না। কিন্তু হ্যাঁ, কিছু বিষয়ের ওপর না তোমাকেও ভালো মতো খেয়াল রাখতে হবে। এই যেমন আমার ইনি ইনি হলেন আমার ঠাকুমা। আমার এই ঠাকুমা না খুব রাগ করেন, বকেন, চিৎকার চেঁচামেচিও করেন, কিন্তু একদম কিন্তু নারকলের মতো উনি, বাইরে থেকে শক্ত কিন্তু ভেতরটা একেবারে নরম। আর এই যে ইনি আমার বাবা। আমার বাবা মা তো ছোটবেলাতেই আমাকে ছেড়ে চলে গিয়েছিল, কিন্তু বাবা আমাকে আমার বাবার অভাব কোনোদিন বুঝতে দেননি। ইনি হলেন আমার বাবা, আর আমার মা আমার শাশুড়ি মা। উনি সবসময় খুব আগলে রেখেছেন আমায়, সবসময় পাশে থেকেছেন। কিন্তু উনি না চায়ে একটু বেশি চিনি দিয়ে খান, উনি চায়ে কখনো বেশি চিনি দিয়ে ফেলেন, তুমি খেয়াল রেখো কিন্তু। হ্যাঁ, কখনো কোনাকে বকো, কারণ এত চিনি ওনার শরীরের পক্ষে একদম ভালো নয়। আর ইনি আমার প্রিয় শাশুড়ি মা, উনি না রান্নাঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পছন্দ করেন, তাই তুমি খেয়াল রেখো যে রান্নাঘর যেন সবসময় পরিষ্কার থাকে, নয়তো নয়তো উনি বকা দেবেন।
আর উনি আমার শাশুড়ি হলেও উনি নিজের শাশুড়ির প্রত্যেকটা কথা শোনেন। আমি ভালো করে জানি যে আপনার ভালোবাসা আর আপনার আশীর্বাদ সব সময় আমার সাথে আছে, সে আমি এই বাড়িতে থাকি বা না থাকি, তাই না?
ভালো থেকো সব সময়।
আপনিও নিজের খেয়াল রাখবেন কিন্তু, হ্যাঁ? আর হ্যাঁ, ঘর যখন মোছামুছি করবে তো মাঝে মাঝে তার মধ্যে একটু নুনও দিয়ে দিও, তার ফলে যে কোনো অশুভ শক্তি বিফল হয়ে যায়। আর বাকি বিষয় তো তুমি যখন এখানে থাকতে শুরু করবে তখন ধীরে ধীরে সব জানতে পেরে যাবে, সব শিখে যাবে তুমি। এবার আসি আমি। আর হ্যাঁ, সবচেয়ে সবচেয়ে বেশি জরুরি কথা সবসময় মনে রেখো যে আমাদের এখানে স্বামীকে ভগবানের রূপ বলে মানা হয়, তাই তুমি জিতের খেয়াল জিতকে ভগবান মেনেই রেখো, কেমন?
না কৃষ্ণা, পা ছুঁয়ো না আমার। হয়তো আমি তোমায় আমার কথাটা বোঝাতে পারিনি, আর আমি আমি ভুল ছিলাম না কৃষ্ণা।
এখন এখন এইসব কথা বলার আর কোনো মানে হয় না জিৎ। তুমি খেয়াল রেখো নিজের। আমি আমি আসি। হ্যাঁ?
হে মহাদেব, প্রদীপটা নিভে গেল, এটা তো বিরাট অমঙ্গল।